হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আসছি নালিতাবাড়ী উপজেলায় মধ্য নালিতাবাড়ী বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে অনেক পানি। এর সামনে আরো অনেক পানি আছে, আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দেখেন ওইদিকে অনেক পানি। সামনে একটা বাড়ি আছে, এটা অনেক মনে হয় মানুষ নাই। এই রাস্তাটা তিনানি বাজারের কাছাকাছি। আমরা এখন এই রাস্তা পার হয়ে তিনানি বাজার যাব। এই যে কাকায় মোটরসাইকেল নিয়ে যাচ্ছে, কাকার জুতাটা রেখে গেছে। এই কাকা, জুতাটা নিয়ে যান। কাকার জুতা রেখে গেছে গা। ওই যে আরেকটা মুরব্বী হুজুর বাইকে করে যাইতেছে, সবাই দেখতে পাইতেছেন বন্যার কি পরিস্থিতি। দেখতে পাইতেছেন অনেক মানুষ মাছ মারতেছে। এই যে এদিকে দেখেন অনেক, আমার ডাইন সাইডে অনেক বাড়িঘর, দুই তিনটা বাড়িঘর অর্ধেক ডুবে গেছে। এদিকে মাছ মারতেছে আরেক লোক।